আজকে ইলেকট্রিক বোর্ড তৈরি করব। তো একটি সুইচ, দুটি 3 পিন সকেট কানেকশান করব, সেটি আপনাদের মধ্যে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকুন। সুইচ এবং সকেট দুটি বোর্ডের মধ্যে বসে নিই, তাহলে চলুন।
You and I, we're like fireworks and symphonies exploding in the sky. With you, I'm alive. Like all the missing pieces of my heart, they finally collide. So stop time right here in the moonlight, 'cause I don't ever wanna close my eyes.
দেখুন বন্ধুরা, সুইচ এবং সকেট দুটি বোর্ডের মধ্যে বসিয়ে নিলাম। এবার কানেকশান করব। আপনারা দেখুন, বোর্ডটি কানেকশান করার জন্য 1.5-এর তার ব্যবহার করছি আমি। আপনারা ওর থেকে ফ্লেক্সিবল তারও ইউজ করতে পারেন, কিন্তু একটু মোটা তার দিলে ভালো হয়। তো একটু মোটা তার দিয়ে ওয়ারিং করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, একটা ফেজ প্রথম কানেকশান করছি, দেখুন।
With you, I fall. It's like I'm leaving all my past in silhouettes upon the wall. With you, I'm a beautiful mess. It's like we're standing hand in hand with all our fears upon the edge. So start time right here in the moonlight, 'cause I don't ever wanna close my eyes. Without you, I feel broken, like I'm half of a whole. Without you, I've got no hand to hold. Without you, I feel torn like a sail in a storm.
দেখুন, ফেজ তারটি কিন্তু আমার কানেকশান করা হয়ে গেছে। এবার আমি নিউট্রালটি কানেকশান করে নেব। তো নিউট্রাল তারটি এবার কানেকশান করছি, দেখুন।
Without you, I'm just a sad soul.
নিউট্রাল তারটাও আমার কিন্তু কানেকশান হয়ে গেছে। এবার মেন ফেজ লাইনটা সুইচের সাথে কানেকশান করব। দেখুন বন্ধুরা, বোর্ডটির পুরো কানেকশান কমপ্লিট করে ফেলেছি। তো আপনাদের বুঝিয়ে দিই, ফেজ তারটি দেখুন সুইচের নিচের সাথে কানেকশান করেছি, আর সুইচের ওপরে কিন্তু দুটি সকেটের সাথে কানেকশান করেছি। সুইচ অন করলেই কিন্তু সকেট দুটি অন হবে। আর নিউট্রাল তারটা ডাইরেক্ট দুটি সকেটের সঙ্গে কানেকশান করেছি। বোর্ডের কানেকশান সব কমপ্লিট হয়ে গেল। এবার বোর্ডটি আমি স্ক্রু দিয়ে টাইট করে নেব। তো এবার বন্ধুরা দেখতে থাকুন।
And we're like fireworks and symphonies exploding in the sky. With you, I'm alive. Like all the missing pieces of my heart, they finally collide. So stop time right here in the moonlight, 'cause I don't ever wanna close my eyes. Without you, I feel broke, like I'm half of a whole. Without you, I've got no hand to hold. Without you, I feel torn like a sail in a storm. Without you, I'm just a sad soul.
বোর্ডটি এবার টেস্ট করবো টেস্টার দিয়ে। দেখুন সুইচ। তো বন্ধুরা সকেট দুটি টেস্টার থেকে দেখবেন, একটি জ্বলবে একটি কিন্তু জ্বলবে না, তাহলে বুঝবেন কানেকশন ঠিক আছে। এই বোর্ডটি আমি ড্রিল মেশিন চালানোর জন্য বানিয়েছি। তো ড্রিল মেশিনটি চালিয়ে দেখব।
আমার অন্ধকারে ভাগ্যের বন্ধ দ্বারে আমার।